কুরবানি বাজারের খবর শেষ পর্যন্ত দেখুন। কুরবানি গরু থেকেও আমি এখন আছি ধনপুতা হাটে, গরুর হাটে এসেছি। কয়েকদিন পর, হাতে গোনা কয়েকদিন পরেই কুরবানি। এই কুরবানির যে আজকে হাট, মানে অন্য অন্য বছরের তুলনায় এবছরে বলছে দাম চড়া। মানে অন্য বছর কি দেখা যায় যে হাটে গরুর থেকে মানুষ বেশি, খদ্দের বেশি। এইবারে কিন্তু গরু আছে, গরুর ব্যাপারীরা আছে, কিন্তু খদ্দের সেরকম নাই, মানে খুবই দাম চড়া। আবার কেউ কেউ বলছে আমি গরুটা কিনেছি চল্লিশে, আমার থেকে চাইছে চৌত্রিশ পঁয়ত্রিশ, কেউ বলছে তিরিশে কিনেছি বেচেছি ছাব্বিশে, কিন্তু এই বছরে অনেক দাম হাই। আবার কেউ বলছে, গাড়িওয়ালারা বলছে যে আমরা একটা গরু নিয়ে গাড়ি করে যাব, মানে পুলিশ হলে কেউ পাঁচশো, কেউ সাতশো, কেউ দুশো, একশো করে পুলিশ নিতেই থাকছে। আমরা গরু বাসা করতে পারছি না, মানে গরু কিনে নিয়ে আসছি, এসে এখানে যে বেচবো এত দাম হাই, আমাদের পড়তা হবে না। তার উপর পুলিশের অত্যাচার, পুলিশ এই ধরুন এক একটা থানায় দু জায়গায় তিন জায়গায় ধরছে, এতই দাম চড়া হয়। গরু অন্য জায়গায় এখান থেকে নিয়েই বা যাবে কী করে, গরু বেচবে কী করে এখানে? আর হাতে গোনা কয়েকদিন পরেই কুরবানি, সেই তুলনায় যে বাজার, বাজার খুব হাই, গরুর দাম খুব হাই। এখানে অন্য অন্য হাটের তুলনায় তালদা হাটে তবু একটু দাম কম আছে, অন্য অন্য হাটে আরও দাম চড়া। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, বেশি বেশি করে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, স্কিপ করবেন না।
আমাদের বাজার এখন গরুর বাজার খুব খারাপ।
দাদা, গরুর দাম কেমন আছে? হাই।
খারাপ বলতে কি হাই নয়, মোটামুটি বাজার ঠিকই আছে। এখন যে আমরা বাছুরগুলো বেচছি, বাছুরগুলোতে আমরা লুকসান হচ্ছে। বড় গরুতে আমাদের ঠিক আছে, এই পর্যন্তই। বড় আমাদের ভালো গরু বিক্রি হচ্ছে ভালো দামে। যেসব গরু দুমন ওজনের গরু যেমন এখন বিক্রি হচ্ছে কুড়ি হাজার, কুড়ি হাজারের নিচেই পাওয়া যাবে না দুমন ওজনের গরু। তো যাই হোক, আমাদের কিনা হচ্ছে উনিশ সাড়ে উনিশ এরকম দ্বারা পাঁচশো লাভ, তাও হচ্ছে না, এরকম লুকসান হয়ে যাচ্ছে এইটুকুই।
কোথা থেকে নিয়ে এসছেন আপনার গরু?
আমাদের হুগলি হরিপাল থানা বাড়ি আর গ্রাম বাউনজল।
বাউনজল থেকে।
হ্যাঁ,
আর এমনি আগের বছর তুলনায় এবছর দাম বেশি না হাই না লো?
আগের বছরের তুলনায় এবছর হাই বাজার। আগের বছরের যে তুলনা তার থেকে এবছর হাই আছে।
মানে গরু কি গোসের দামে বিক্রি হচ্ছে না কিলো দামে?
হ্যাঁ, গোসের দামই বিক্রি হচ্ছে এখন, কুরবানি দামে বিক্রি হচ্ছে না। কুরবানির যে গরু সেই দামে বিক্রি হচ্ছে না, এখন গোসের দামে বিক্রি হচ্ছে। এই
এবছর গরুর সংখ্যা বা আবাদি কেমন?
এবছর সংখ্যা খুব কম, আবাদি কম আছে।
কারণ কি সামনে ইলেকশন গেল বলে,
সামনে ইলেকশন তো বটেই, সেটার জন্য না। ইলেকশন গেল বলে আমাদের যেমন গাড়িতে গরু নিয়ে এলে ধরপাকড় হয়, আজও সেটা আছে, সেটা কথা নয়, আজও আছে সেসব।
মানে গরু আসতে যেতে পুলিশ টাকা খাচ্ছে,
হ্যাঁ, পুলিশ টাকা খায়, এমন টাকা খায় বলার কথা না। একটা একটা গাড়ি আটকালে পরে পাঁচশো দাও, হাজার দাও, এরকম ধারা। দু তিন জায়গায় যদি দাঁড়ায়, দু তিন জায়গাতেই এরকম ধারা টাকা। তো এবার একটা একটা গরুতে আমাদের বেচে কী লাভ হচ্ছে তাদের খালি দেয় পুলিশ খরচায়, পুলিশকে দিয়েই শেষ হয়ে যাচ্ছে।
পুলিশকে দিয়েই শেষ। আপনার নাম?
আমার নাম শেখ ফিরোজ।
ঠিক আছে। আজকে দাম কি হাই? খুব হাই
আজকে বাজার খারাপ,
বাজার, এখানে এত তো লোক রয়েছে, খদ্দের তো অনেক এসছে।
পঞ্চাশের গরু চল্লিশ হাজার দাম বলছে।
আপনার কিনা নাই দেবেন করতেন, তাই তো?
হ্যাঁ,
কিনা নাই দেবেন করতেন।
হ্যাঁ, কিনা বেশি, পঞ্চাশ হাজার কিনা, চল্লিশ হাজার দাম বলছে, কী করে দেবে?
হাতে গোনা তো কয়েকদিন দেরি আছে আর কুরবানি।
গরুর বাজার খুবই খারাপ, গরু বিক্রি নেই।
কটা বিক্রি করলেন সকাল থেকে?
আর পাঁচ ছটা বিক্রি হয়েছে।
আচ্ছা, কতগুলো নিয়ে এসছেন?
চল্লিশটা।
চল্লিশ টাকা পাঁচ ছটা বিক্রি হতে আবার লস তো, আপনি খরচা উঠবে না তো?
খরচা উঠবে কী করে? সবাইরই লস হচ্ছে, গোটা হাটের লোকের লস।
হ্যাঁ, মানে বাকি অন্য হাটের থেকে এই তুলনায় কি দাম এই হাটে কি বেশি?
তালতলা হাটে বাজার সস্তা, অন্য হাটে গরু কিনতে গেলে চড়া।
আপনারা যে আপনারা যে অন্য হাটে বেচছেন সেখানে কি দাম ঠিক পাচ্ছেন?
দাম চড়াই কিনছে, আর এখানে সস্তায় বেচছে, লস হচ্ছে সবাই।
আচ্ছা, কি বাজার কেমন?
বাজার বহুত চড়া, প্রচুর চড়া বাজার।
আপনি কি গরু বেচতে এসছেন না কিনতে এসছেন?
কিনতে এসছি আমরা।
আচ্ছা, মানে আগের বছর তুলনায় এবছর কি দাম বেশি লাগছে?
প্রচুর দাম বেশি লাগছে, অনেক বেশি।
মানে কিলো দরের থেকে বেশি নাকি?
কিলো দরদ থেকে ডবল টাকা দর।
এখন তো মনে হয় দুশো সত্তর না আড়াইশো টাকা কিলো।
আর পাঁচশো আর সাড়ে তিনশো টাকা কিলো হচ্ছে।
মানে গরু কুরবানির গরু কিনতে গেলে কিলো দরের থেকে বেশি পড়ে যাচ্ছে।
হ্যাঁ, বেশি পড়ে যাচ্ছে।
তা আর অন্য হাটে গেছিলেন?
হ্যাঁ, অনেক হাটে গেছিলাম, কিন্তু সবই চড়া। কিন্তু যতই চড়া হোক আমরা কুরবানি দেবো, যতই চড়া হোক কুরবানি দেবো, কুরবানি বন্ধ যাবে না।
হ্যাঁ, কারণ এই মাত্র তো একটা গরু ব্যাপারী বললো যে পঞ্চাশ হাজারের গরু পঁয়ত্রিশ দাম বলছে, কি করে দেবো, আমাদের চড়াই কিনেছি।
অত দাম কম বেশি বললে হবে? যতই দাম হোক আমরা কুরবানি দেবো, কি ছোট হোক বড় হোক কুরবানি দেবো আমরা, ব্যাস।
কোথায় থেকে এসছেন?
সীতাপুর থেকে।
নাম আপনার?
রজব।
দাম কিরম পড়লো?
দাম এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ।
হ্যাঁ,
তিরিশ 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 কিনে ছাব্বিশ হাজার
ছাব্বিশ হাজারে বেচেছেন তাই তো?
হ্যাঁ বেচেছি, কিন্তু আগের বছরের তুলনায় এবছরে অনেক মার্কেট খারাপ।
বিক্রি।
আগে চাষি আসতো অনেক, এই হাটে কি হয়েছে কি জানি। হ্যাঁ, আর চাষি আসছে না এই হাটে, এটা আল্লাহ পাক ছাড়া কেউ জানে না। আমরা শেষ একদম ব্যাপারী, আর ব্যবসা হবে না।
দাম বেশি নিচ্ছে বলে হাটে খদ্দের আসছে না।
চালানের দাম বেশি?
একদম ঠিক বলেছে
চালানের দাম বেশি নিচ্ছে বলে হাটে খদ্দের আসছে না।
এই একটা জিনিস ঠিক বলেছে।
আট হাজার মন, খুব বাজার খারাপ।
দাদা, গরু আজকে বাজার কেমন?
গরুর বাজার ঠিক আছে, তালতলা হাটে গরুর দাম সস্তা।